শিক্ষার্থীদের অবশেষে কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। সহজে কোটা বাতিল হচ্ছে না, অনেক দুর্গম পথ পাড়ি দিতে হচ্ছে। দর্শক, এখন পর্যন্ত কোটা বাতিল চেয়ে আন্দোলন এবং কোটা সংক্রান্ত বিষয়ের যতটুকু ডেভেলপমেন্ট, তাতে এই শিক্ষার্থীদের আন্দোলন এবং কোটার উপর ভিত্তি করে রাজনীতিতে নতুন সমীকরণ, নতুন মাত্রা, নতুন মোড় আমরা দেখতে পাচ্ছি। পরিস্থিতি জটিল হয়েছে স্পষ্টতই। মানে প্রথম দিকে বা শিক্ষার্থীদের বা আন্দোলনকারীদের একটা মোটিভ ছিল এরকম যে সরকারকে সরাসরি প্রতিপক্ষ বানাবে না অথবা কঠিন কোনো কর্মসূচির দিকে যাবে না, খুব সহজে আদালতের মাধ্যমে আইনিভাবে আপিলেট ডিভিশনের শুনানির দিকে তারা তাকিয়েছিল যে আইনিভাবে সহজে বিষয়টা সমাধান হয় কিনা, কিন্তু না, সেটা সম্ভব হলো না। এখন পরিস্থিতি কঠিন হয়েছে। স্পষ্টতই শিক্ষার্থীদেরকে এখন আদালতের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে। শিক্ষার্থীরা বলার চেষ্টা করছে যে আমরা আদালতের বিরুদ্ধে নই বা আদালতের কাজ আদালত করেছে, আমাদের কাজ আমরা করছি, কিন্তু বাস্তবে আদালতের সিদ্ধান্তের প্রতিক্রিয়াই তো শিক্ষার্থীদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে, তাদের রাজপথে অবস্থান নিতে হয়েছে, ধর্মঘট ডাক দিতে হয়েছে, ক্লাস পরীক্ষা বর্জন সহ নানান কর্মসূচি দিতে হয়েছে। মানে বিষয়টা কিন্তু এরকম যে আদালত ভার্সাস শিক্ষার্থীরা, it's very tough. কিন্তু দেখেন, এখানে কিছু কথা বলতে হয়, এই সরকারই তো আদালতের সিদ্ধান্ত মানে না, হাইকোর্টের সিদ্ধান্ত তো সরকারই মানে না। অনেক এক্সাম্পল আছে। সরকার ফাঁক ফোকরে বিভিন্ন সময় স্টে অর্ডার নিয়ে আদালতের বিরুদ্ধে তারা কাজ করে, স্টে অর্ডার না নিয়েও করে। এই যে জামাত নেতাদের, বিএনপি নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, আদালত জামিন দিয়েছে, উচ্চ আদালত জামিন দিয়েছে, আবারও জেলগেট থেকে গ্রেপ্তার করা হয়, একের পর এক গ্রেপ্তার। উচ্চ আদালত উচ্চ আদালত বলেছে যে নতুনভাবে গ্রেপ্তার করা যাবে না জেলগেট থেকে, কিন্তু শোনেনি, সরকার বারবার গ্রেপ্তার করেছে। মানে সরকার তো এইভাবে আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে কাজ করে। এবং আরও নানান বিষয় আছে, হাইকোর্টের রায় সেটাকে উপেক্ষা করে তার বিরুদ্ধে আইন কার্যক্রম সমানে চালিয়ে যাচ্ছে। একটা সিম্পল স্টে অর্ডার নিয়ে বছরের পর বছর আপিল ডিভিশনে সেটা ঝুলিয়ে রেখেছে, নয় বছর যাবৎ ঝুলিয়ে রেখেছে, এরকম এক্সাম্পল আছে। অতএব হাইকোর্ট যে একটা আপিলেট ডিভিশন যে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, আপনারা দেখেছেন যে আন্দোলন কিসের, আন্দোলন করে কি রায় পরিবর্তন করা যায়, এই প্রশ্ন ছুড়ে দিয়েছে। এটা শিক্ষার্থীদেরকে একটা কঠিন প্রশ্নের মুখোমুখি করেছে। এর উত্তর হচ্ছে আন্দোলন করে একটা দেশ স্বাধীন করা যায়, আন্দোলন করে দেশের মানচিত্র পরিবর্তন করা যায়, আন্দোলন করে হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় কেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের কাঠামোই পরিবর্তন করে দেওয়া যায়। অতএব জনগণের উপরে কিছু নেই, আন্দোলন করে সব করা যায়। হ্যাঁ, শিক্ষার্থীদের আমাদের সবার আদালতের প্রতি শ্রদ্ধা, কিন্তু জনগণের মতামতের উপর শ্রদ্ধা তার চাইতেও বেশি। জনগণের মতামতের উপরে কিছু নেই। অতএব শিক্ষার্থীরা আশা করি বিভ্রান্ত হবে না, তারা কঠিন কর্মসূচি চালিয়ে যাবে, চালিয়ে যাচ্ছে। এবং শিক্ষার্থীদেরকে এখন এই বিষয়টা মাথায় রাখতে হবে, তারা এতদিন যেটা চেয়েছিল যে ছাত্রলীগ এবং সরকারকে প্রতিপক্ষ বানাবে না, কিন্তু না, সেটা হবে না। ছাত্রলীগ এই আন্দোলনের প্রতিপক্ষ। ছাত্রলীগ বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের বাধা দেওয়ার চেষ্টা করছে, শীঘ্রই হেলমেট বাহিনীর হামলা শুরু হবে। অতএব ছাত্রলীগকে প্রতিপক্ষ বিবেচনা করে সেইভাবে আন্দোলনকারীদের প্রস্তুতি নিতে হবে, এটা অত্যন্ত কঠিন। এরপরে সরকারকে প্রতিপক্ষ বানাতেও আন্দোলনকারীরা চায়নি। সরকারের বিরুদ্ধে কোনো স্লোগান বা এই সরকার অবৈধ, ডামি সরকার, ভোটারবিহীন, অমুক তমুক, জনগণের ম্যান্ডেট, এরকম কথাবার্তা কিন্তু বলেনি। কিন্তু এই কোটা বাতিলের নেপথ্যে পুরোপুরি সরকার, সরকার আদালতের মাধ্যমে এটা করিয়েছে, এটা যে কেউ বুঝে। এবং সরকারের মন্ত্রীদের বক্তব্য এটা প্রমাণিত হয়ে গিয়েছে যে তারা কোটার পক্ষে। তারাই মূলত তাদের রাজনৈতিক এজেন্ডা হাসিলের জন্যে প্রশাসনে এই পাঁচ বছর তারা দেখেছে যে কোটা বাতিল করে আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন তেমন ঢুকতে পারছে না। ইন the long run এটা তাদের জন্য বিপদ। মুক্তিযোদ্ধা কোটার নামে <clears throat> বিভিন্নভাবে জালিয়াতি করে অ্যাটলিস্ট তিরিশ পার্সেন্ট যদি আওয়ামী প্রশাসক বা বিসিএস ক্যাডার ভবিষ্যতে নিশ্চিত করা যায়, এটা আওয়ামী লীগের জন্য সেফ জোন। এইসব চিন্তাভাবনা থেকে আওয়ামী লীগ এই কোটা বাতিল করার সিদ্ধান্ত নিয়ে আদালতের মাধ্যমে বিষয়টা সামনে আনিয়েছে। সরকার না চাইলে কোনো রিটে টিটে কিচ্ছু হতো না, এটা সহজ বিষয়। অতএব রাজনীতিতে নতুন সমীকরণ এবং নতুন মোড় হচ্ছে এটা। শিক্ষার্থীদেরকে এখন সরকারের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে, ছাত্রলীগকে প্রতিপক্ষ বানাতে হচ্ছে, সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, সরকারের মন্ত্রীদেরকে ভুয়া ভুয়া বলতে হবে, শিক্ষামন্ত্রী ভুয়া এই স্লোগান দিতে হবে। শুধু পুলিশ ভুয়া কথা বললে হবে না। হ্যাঁ, পুলিশ ও টিয়ার শেল সহ নানানভাবে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করা শুরু করবে শীঘ্রই, এটা আমরা ধারণা করছি। কিন্তু তারপরও শিক্ষার্থীরা মাঠে থাকবে। মানে একটা কঠিন পরিস্থিতি। সারা দেশে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা কোটা বিরোধীদের। কারা কারা ক্লাস পরীক্ষা যায় দেখতে হবে তারা কোন পক্ষের লোক। হ্যাঁ, কেউ যদি ক্লাস পরীক্ষা বর্জন না করে ক্লাসে যায়, এটা তাদের অধিকার, কিন্তু আমরা আহ্বান জানাবো কেউ ক্লাসে যাবে না এবং ক্লাসে যাওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, ক্লাস হওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, এবং শিক্ষকদের উচিত হবে ক্লাস না নেওয়া।
কোনো শিক্ষক যেন ক্লাস না নেয়। এমনিতেই শিক্ষকরা কর্মবিরতিতে আছে, তার মধ্যে এই দালাল শিক্ষকরা তো একটা শিক্ষা পেল যে শিক্ষার্থীদের দাবি জনদাবির সাথে তারা আগে একাত্মতা প্রকাশ করেনি বলে তাদের যে এখন প্রত্যয় স্কিম বাতিলের দাবি, এতে জনগণের আগ্রহ নাই। না হলে শিক্ষার্থীদের এই দাবির জন্য শিক্ষার্থীরাও মাঠে নামতে পারত, অন্য অন্য শিক্ষকরাও মাঠে নামতে পারত, কিন্তু না, সেটা হয়নি। সমমনা পেশাজীবীরা কেউ শিক্ষকদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছে না, শুধু রাজনৈতিকভাবে বিএনপি একাত্মতা প্রকাশ করছে। এজন্য দর্শক, শিক্ষকদের উচিত কোটা বাতিলের এই দাবিকে পূর্ণাঙ্গ সমর্থন করা, তাতে সে আওয়ামী শিক্ষক হোক আর যে শিক্ষকই হোক। শিক্ষকদের জন্য এখানে একটা সুযোগ যে তাদের দালাল ট্যাগ সেরে ফেলে শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ানোর। অতএব দর্শক, সামনের দিনগুলোতে কি ঘটবে এটা আমি ক্লিয়ারলি বলে দিই। শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে, দেশ অচল করে দেওয়া হবে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অচল করে দেওয়া হবে, গুরুত্বপূর্ণ সমস্ত মহাসড়ক অবরোধ করে দেওয়া হবে, গাড়ি ঘোড়া কিচ্ছু চলতে দেওয়া হবে না, সব কিছু স্থবির হয়ে পড়বে। বিএনপি জামাতের হরতাল আঠাইশে অক্টোবরের পর তেমন কিছুই করতে পারেনি, জনজীবন স্থবির করতে পারেনি, কিন্তু শিক্ষার্থীরা জনজীবন স্থবির করে দিবে, শিক্ষা প্রতিষ্ঠান সব অচল করে দিবে, যার ফলে পুলিশ হামলা করবে, টিয়ার শেল মারবে, দু একজন নিহত হওয়ার ঘটনা ঘটতে পারে এবং হেলমেট বাহিনী পুলিশের সাথে শিক্ষার্থীদেরকে পেটাবে, বিভিন্ন হলে হলে নির্যাতন করবে। কিন্তু কোনো কিছুকে পরোয়া করা যাবে না, মাঠে থাকতে হবে, দেশ অচল করে ঘাট ধরে। কোনো আলাপ আলোচনা বা এগুলোর মাধ্যমে সরকারকে কিছু করা যাবে না। সরকারকে অ্যাপিস করে, প্রশংসা করে অথবা পাম দিয়ে কাজ হবে না। সরকারকে প্রতিপক্ষ বানিয়ে তাদেরকে থ্রেট করে ঘাট ধরে এই দাবি আদায়ে বাধ্য করতে হবে, এই দাবি পূরণে বাধ্য করতে হবে সরকারকে, এছাড়া কোনো উপায় নেই।